এবার পদত্যাগ করল।
যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। আমরা সরাসরি সেখানে চলে যাচ্ছি।
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করল বহুল আলোচিত সমালোচিত আসিফ এবং নাহিদ।
নতুন রাজনৈতিক দল হোক বা অন্য কোনো রাজনৈতিক দল হোক, আমরা সরকারে থাকা অবস্থায় সেটার সাথে সংশ্লিষ্ট হব না।
অন্তর্বর্তী সরকারের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করা দুই উপদেষ্টার পদত্যাগ নিয়ে দেশ জুড়ে চলছে আলোচনা। বাংলাদেশের রাজনৈতিক প্রাঙ্গণে ছাত্রদের একটি নতুন দল আসতে যাচ্ছে।
আত্মপ্রকাশ করতে যাচ্ছে ছাত্র জনতার নতুন রাজনৈতিক দল। সে লক্ষ্যে জোরে সোরে কাজ চলছে বলেও জানিয়েছে জাতীয় নাগরিক কমিটির নেতারা। শুধু তাই নয়, এই দলে দেখা যাবে তরুণ উপদেষ্টাদের। এসব নিয়ে এবার ফিনান্সিয়াল টাইমসের সাথে কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
নতুন রাজনৈতিক দল হোক বা অন্য কোনো রাজনৈতিক দল হোক, আমরা সরকারে থাকা অবস্থায় সেটার সাথে সংশ্লিষ্ট হব না।
সরকারে ক্ষমতায় থেকে উপদেষ্টা আসিফ, নাহিদ এবং মাহফুজ সহ ছাত্ররা নতুন রাজনৈতিক দল তৈরি অথবা নতুন রাজনৈতিক দলে যোগ দেওয়া তাদের দ্বারা সম্ভব না। তাহলে অন্তর্বর্তী সরকারই বিতর্কিত হয়ে পড়বে, যে বিষয়টা মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি স্পষ্টভাবে এর আগেই জানিয়ে দিয়েছেন। সুতরাং নতুন রাজনৈতিক দল তৈরি বা তাতে যোগ দেওয়ার জন্য পদত্যাগ করা ছাড়া তাদের আর কোনো উপায় নেই এবং তাদের এই পদত্যাগের মাধ্যমে তারা কিন্তু আরও বেশি লাভবান হবে। কিভাবে? তারা এখন যে ক্ষমতায় আছে তারা বেশি দিনের জন্য কিন্তু ক্ষমতায় নাই, অল্প কিছু দিনের জন্য, হয়তো 6 মাস, 1 বছর, 1.5 বছরের মতো ক্ষমতায় আছে। এরপর তাদের কিন্তু এই ক্ষমতা একেবারে টোটালি ছেড়ে দিতে হবে। আর যদি তারা এখন যে পদত্যাগ করে নতুন যে রাজনৈতিক দল তৈরি এবং তাতে যোগ দিচ্ছে, এই দল পরিচালনা করে যদি সামনের নির্বাচনে কোনোভাবে জোট করে হোক বা কোনোভাবে যদি সেই দল ক্ষমতা আসে বা তারা ক্ষমতা আসতে পারে, তাহলে সেটা কিন্তু তারা বেশ কিছুদিনের জন্যই ক্ষমতা আসতে পারবে, যেটা এখনের থেকে তাদের আরও বড় লাভ হবে। এই সমস্ত কারণেই মূলত পদত্যাগ করে এবার নতুন রাজনৈতিক দল তৈরি এবং সেই দলে যোগ দিতেছে উপদেষ্টা আসিফ, নাহিদ এবং মাহফুজ আলম। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিও শুরুতেই শিরোনামে আপনারা দেখে এসেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এ বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন, তাহলে নিত্য নতুন পরিবেশন করা আলোচিত সংবাদগুলো অটোমেটিকভাবে আপনারা পেয়ে যাবেন। তো চলুন, সরকারি পদ থেকে এবার পদত্যাগ করে যে উপদেষ্টা আসিফ, নাহিদ এবং মাহফুজ আলম, তারা যে এবার নতুন রাজনৈতিক দল তৈরি করছেন এবং সেই দলে তারা যোগ দিচ্ছেন, এ বিষয় নিয়ে উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি কি কি বলেছেন সেটা আমরা শুনবো। তার পূর্বে আমরা একটু দেখে আসি যে এ বিষয় নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন ডক্টর ইউনূস সাহেব, অন্তর্বর্তী সরকার প্রধান। তিনি মূলত এ বিষয় নিয়ে কী কী বলেছেন সেটা আমরা একটু কিছু অংশ দেখে এরপর ওই বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আপনার মতামত কমেন্টে লিখতে থাকুন।
ফেব্রুয়ারির তৃতীয় সপ্তাহের মধ্যে আত্মপ্রকাশ করতে যাচ্ছে ছাত্র জনতার নতুন রাজনৈতিক দল।
সে লক্ষ্যে জোরে সোরে কাজ চলছে বলেও জানিয়েছে জাতীয় নাগরিক কমিটির নেতারা। শুধু তাই নয়, এই দলে দেখা যাবে তরুণ উপদেষ্টাদের। তারা সরকার থেকে পদত্যাগ করে নতুন এই দলটিতে যোগ দিবেন বলে গুঞ্জন উঠেছে, জানিয়ে চলছে ব্যাপক আলোচনা। এসব নিয়ে এবার ফিনান্সিয়াল টাইমসের সাথে কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ছাত্রদের নতুন দল গঠন নিয়ে কি বললেন তিনি, জানাচ্ছেন সহকর্মী এসআই রাজ।
গেল বছরের ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকারের পতন হয়। দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপরই আলোচনায় আসে ছাত্র জনতার নতুন রাজনৈতিক দল গঠনের বিষয়টি। এরই অংশ হিসেবে গত ৮ সেপ্টেম্বর আত্মপ্রকাশ করে জাতীয় নাগরিক কমিটি, যার নেতৃত্বে আছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের একটি অংশ। সারা দেশের বিভিন্ন জেলা উপজেলায় দল গঠনের জন্য কাজ করছে এই কমিটি। এরই মধ্যে ২৫০-র বেশি থানায় কমিটি দিয়েছে তারা। সেই সাথে ফেব্রুয়ারির তৃতীয় সপ্তাহের মধ্যে বাকি কমিটিগুলো গঠন করে আত্মপ্রকাশ হতে যাচ্ছে নতুন এই রাজনৈতিক দলটি। এদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বৈষম্যবিরোধী ছাত্ররা রাজনৈতিক দল গঠন করবে। এ লক্ষ্যে তারা দেশ জুড়ে লোকজনকে সংগঠিত করছে। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসকে একথা বলেন প্রধান উপদেষ্টা। সম্প্রতি বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলন উপলক্ষে সুইজারল্যান্ডের দাভোস সফর করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সে সময় ফিনান্সিয়াল টাইমসের প্রধান বৈদেশিক বিষয়ক ভাষ্যকার গিডিয়ন রেচম্যানের উপস্থাপনায় একটি পডকাস্টে কথা বলেন তিনি। সেখানে ছাত্রদের দল গঠন করা নিয়ে এক প্রশ্নে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, শিক্ষার্থীরা যদি দেশের জন্য জীবন দিতে পারে তাহলে তারা রাজনীতিতেও অংশ নিতে পারে। তারা দেশের জন্য কাজ করছে। এখন তারা বলছে, কেন আমরা নিজেরাই রাজনৈতিক দল গঠন করব না? আমি বলি, পুরো জাতি তাদেরকে চেনে। তারা যা করতে চায় সে বিষয়ে তাদেরকে একটা সুযোগ দেই, সুতরাং তারা এটা করবে। তবে তিনি সতর্ক করেন যে রাজনৈতিক দল গঠনের প্রাথমিক প্রক্রিয়ায় শিক্ষার্থীরা বিভক্ত হয়ে পড়তে পারে ও দেশের প্রচলিত রাজনীতির নেতিবাচক প্রভাব তাদের ওপর পড়তে পারে। তবে শিক্ষার্থীরা এরই মধ্যে দেশজুড়ে প্রচারণা ও সংগঠনের কাজ শুরু করেছে। সিরিয়ার মতো পরিস্থিতির উদাহরণ টেনে রিচম্যান প্রশ্ন করেন, দ্রুত নির্বাচন কি বাংলাদেশের জন্য বিপজ্জনক হতে পারে? এর জবাবে মোহাম্মদ ইউনূস বলেন, আমি সবসময় দেশের ঐক্য রক্ষার পক্ষে এবং নির্বাচনের জন্য সম্ভাব্য যে দুটি সময়ের কথা বলেছি তা যথাযথ।
পডকাস্টের এক পর্যায়ে রিচম্যান মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করেন, ভারত যা বলছে তার একটি বিষয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। তারা বলছে বাংলাদেশের অবস্থা খুবই নাজুক, সেখানে ইসলামিস্টরা রয়েছে যারা দেশের নিয়ন্ত্রণ নিতে যাচ্ছে, এ বিষয়ে আপনি কি বলবেন? জবাবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমরা এমন লক্ষণ দেখি না, অন্তত আমি এখন কোনো লক্ষণ দেখি না। বাংলাদেশের তরুণ সমাজ সত্যিই প্রতিশ্রুতিবদ্ধ, তাদের খারাপ কোনো কিছুর সঙ্গে সংস্পর্শ নেই বা নিজেদের রাজনৈতিক আখের গোছানোর ব্যক্তিগত আকাঙ্ক্ষা নেই। তারা এই পরিস্থিতিতে রাজনৈতিক দল গঠন করছে বা রাজনীতিতে যুক্ত হচ্ছে। এটা দরকার, কারণ রক্ত দিয়ে তারা যেগুলো অর্জন করেছে সেগুলো তাদেরকে রক্ষা করতে হবে, অন্যথায় সেগুলো এমন সব ব্যক্তি নিয়ে যাবে যারা বিগত প্রশাসন ও অন্যান্যদের মতো সবকিছুর পুনরাবৃত্তি করার সুযোগ খুঁজছে। আর এটাই বাংলাদেশের আমাদের রাজনৈতিক পরিবেশ ও শিক্ষার্থীরা এই পরিবেশ রক্ষা করার চেষ্টা করছে।
অন্তর্বর্তী সরকারের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করা দুই উপদেষ্টার পদত্যাগ নিয়ে দেশ জুড়ে চলছে আলোচনা। বাংলাদেশের রাজনৈতিক প্রাঙ্গণে ছাত্রদের একটি নতুন দল আসতে যাচ্ছে, যেখানে যোগ দিতেই অন্তর্বর্তী সরকার থেকে পদত্যাগ করবেন উপদেষ্টা নাহিদ এবং আসিফ। এমন খবর 30 জানুয়ারি একটি দৈনিক পত্রিকায় প্রচারিত। তবে এবারে পদত্যাগের বিষয়ে নিজেই মুখ খুললেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। বিস্তারিত জানাচ্ছেন ইশতিয়াক হোসেন।
বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জনের আন্দোলনে নেতৃত্ব দেয়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ। ২০২৪ সালের ৫ আগস্ট তাদের নেতৃত্বেই ছাত্র জনতার তুমুল আন্দোলনে পতন ঘটে শেখ হাসিনা সরকারের। এরপর বাংলাদেশে গঠিত হয় অন্তর্বর্তী সরকার, যেখানে উপদেষ্টা মণ্ডলে ছাত্র প্রতিনিধি হিসেবে নাহিদ ও আসিফ দায়িত্ব পান গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের। এদিকে বাংলাদেশে নতুন করে নির্বাচন অনুষ্ঠিত করার জন্য সব রাজনৈতিক দলই অন্তর্বর্তী সরকারকে চাপ প্রয়োগ করে আসছে। আর আগামী নির্বাচনে ছাত্রদের তৈরি নতুন একটি দলও অংশগ্রহণ করবে বলে গুঞ্জন রয়েছে। ছাত্রদের নতুন দলে যোগ দিতেই উপদেষ্টা নাহিদ ও আসিফ পদত্যাগ করবে বলে ৩০ জানুয়ারি একটি দৈনিক পত্রিকা খবর প্রকাশ করে, যার পরই উপদেষ্টাদের এই সিদ্ধান্ত নিয়ে শুরু হয় নানা জল্পনা কল্পনা। আমার দেশ পত্রিকার প্রকাশিত খবরকে ভুল বলে এবার মুখ খুলেছেন উপদেষ্টা নাহিদ ইসলাম নিজেই। প্রশ্ন রেখেছেন, অন্তর্বর্তী সরকার থেকে পদত্যাগ করার খবরের উৎস কি? রাজধানীর তথ্য ভবনে একটি প্রোগ্রাম শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব জানিয়েছেন। উপদেষ্টা নাহিদ ইসলাম স্পষ্টভাবে জানিয়েছেন, রাজনৈতিক দলে অংশ নিতে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ ছাড়ার কোনো সিদ্ধান্ত তিনি ও আসিফ মাহমুদ নেননি। তিনি আরও বলেন, তাদের পদত্যাগের বিষয়ে খবরটি তিনি দেখেছেন, তবে পত্রিকাটি কিভাবে তাদের পদত্যাগের বিষয়টি জেনেছে তা পরিষ্কার করে ওই খবরে তোলা হয়নি। এ ধরনের পরিস্থিতি হলে তারাই আনুষ্ঠানিকভাবে জানাবেন।
আমার নজরে এসেছে, সোশ্যাল মিডিয়াতে দেখেছি, বাট পত্রিকা আসলে কোন উৎস থেকে এটা বলা হয়েছে এটা কিন্তু আসলে পরিষ্কার করে নাই আসলে। আর এই ধরনের কোনো সিদ্ধান্ত আসলে এখনও হয় নাই, হ্যাঁ, এবং এটা এরকম যদি হয় সেটা আমরা নিজেরাই এটা বলবো এবং রাজনৈতিক দলে অংশগ্রহণ করার মতো পরিস্থিতি হইলে আমরা সেটা সরকার ছাড়ার সিদ্ধান্ত নিলে আমরা এটা আনুষ্ঠানিকভাবে বলবো। সেরকম কোনো সিদ্ধান্ত এখন পর্যন্ত আমার জায়গা থেকে বা আসিফের জায়গা থেকে আমি যতটুকু জানি যে এরকম হয়নি আসলে।
অন্যদিকে রাজনৈতিক দল গঠনের বিষয়ে উপদেষ্টা নাহিদ ইসলাম জানান, আপাতত দল গঠনের
ইতিমধ্যেই বিষয়টা নিয়ে বাংলাদেশের ব্যাপকভাবে আলোচনা এবং পর্যালোচনা হচ্ছে যে ছাত্ররা তারা যে ক্ষমতায় আসলো এবং দীর্ঘদিন তারা মোটামুটি দেশে দায়িত্ব নিয়ে দায়িত্ব পালন করলো, এখন তারা রাজনৈতিক দল তৈরি এবং সেই দলে দায়িত্ব নেওয়ার জন্য তারা পদ থেকে পদত্যাগ করে তারা সেই দলে মূলত যোগ দিবে এবং সেই কারণে তারা পদত্যাগ করবে। এই বিষয়টা কিন্তু এখন আলোচনায় এসেছে এবং এই বিষয়টা নিয়ে কিন্তু কয়েকদিন আগেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব, তিনি বলেছিলেন যে ছাত্ররা রাজনৈতিক দল করবে, বেশ ভালো কথা, তাতে আমাদের কোনো আপত্তি নাই, ছাত্ররা রাজনৈতিক দল করে করুক, কিন্তু কথা হচ্ছে আমাদের আপত্তিটা যে জায়গায়, আমাদের কথা যে জায়গায়, যে তারা একদিকে ক্ষমতায় থাকবে, সরকারে থাকবে, আবার সেখানে থাকা অবস্থায় সেই ছাত্ররা আবার অন্য একটা দল করবে, তাহলে তো বিষয়টা এমন হয়ে গেল যে সরকারে থেকেই সরকারি পৃষ্ঠপোষকতাই নতুন একটা রাজনৈতিক দল তারা সরকারি ছত্রছায়া তৈরি করলো। তাহলে এই ক্ষেত্রে বিষয়টা তো নেগেটিভভাবে চলে যাচ্ছে এবং বাংলাদেশের বর্তমান যে অন্তর্বর্তী সরকার, এই সরকারকেও তো বিষয়টা বিতর্কের মধ্যে ফেলে দিবে। এবং এটা নিয়ে ইতিমধ্যেই উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন যে আসলে বাস্তবত আমরা রাজনৈতিক দল গঠন করলে এবং সেই দলে যোগ দিলে অবশ্যই আমরা পদত্যাগ করব এবং পদত্যাগ করেই মূলত আমরা সেই দলে যোগ দিব। এটা তারা স্পষ্টভাবে জানিয়েছে। অর্থাৎ ক্ষমতায় থাকা অবস্থায় কোনোভাবেই তারা রাজনৈতিক দল তৈরি বা সেই দলে যোগদান এরকম কোনো কার্যক্রম তারা করবে না, কারণ তাহলে অন্তর্বর্তী সরকার বিপদে বা মানে বিতর্কিত মুক্ত হবে, যুক্ত হবে, তখন এটা একটা ঝামেলার বিষয় হবে। সুতরাং অন্তর্বর্তী সরকারকে কোনোভাবে বিতর্ক যুক্ত করা যাবে না, সমালোচনায় ফেলা যাবে না, বরং তারা পদ ছেড়ে দিয়ে তারা হয়তোবা যোগ দিবে। কিন্তু এখনও পর্যন্ত তারা স্পষ্টভাবে কিন্তু পদত্যাগ করেও নেই বা পদত্যাগের ঘোষণাও তারা দেয়নি এবং তারা কিন্তু ইতিমধ্যে জানিয়েছে যে যখন তারা এই সিদ্ধান্ত নেবে তখন তারা অবশ্যই প্রকাশ্যে বিষয়টা স্পষ্টভাবে জানাবে। এখন বিষয়টা যেহেতু আলোচনা আসছে সেই জায়গা থেকেই এটা নিয়ে ব্যাপকভাবে আলোচনা এবং পর্যালোচনা হচ্ছে। তো যাই হোক, এ বিষয় নিয়ে আপনার মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।